এমপি আনারের মৃত্যুর পরে মানুষকেও কেউ বলছে না অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতে আলহামদুলিল্লাহ তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি মানুষ আনন্দিত একজন মানুষের মৃত্যুতে মানুষ ইন্নালিল্লা বলে ধোয়া পড়ার কথা অথচ তার মৃত্যুতে মানুষ কেন খুশি হলো কেন আনন্দিত হলো আরবিতে একটা প্রবাদ বাক্য আছে কামাতা দিন যেমন কর্ম তেমন ফল মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপরে ফেললে আমার বাবুটার চোখগুলো কেন উপরে ফেলানো হলো জানি না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় চলে গেছে সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই যার মদত বগি ছাড়াই নিরপরাধ মানুষের চোখ উপরে ফেলা হলো কি দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে ফাইসালা করে দিয়েছে গত একদিন আগে আমার দেশে একটা এমপি মারা গেছে আপনারা সবাই জানেন সেই ঝিনে দোসার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার তার নাম যেন তার মৃত্যু নয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন মৃত্যু বাংলাদেশে ঘটে নাই এমপি থাকা অবস্থায় ভারতের কলকাতায় তার লাশ পাওয়া গেল টুকরো টুকরো ফন্ডিত লাশ এমন ইতিহাস বাংলার জমিনে কখনো ঘটেনি এই এমপি বিদায় নিয়ে চলে জালে গেলেন মানুষের তো উচিত ছিল তার জন্য দোয়া করা আল্লাহর কোরআনের বিধান আল্লাহ মুসিবা ইলাইহি যখন তোমাদের মধ্যে মুসলমান মারা যাবে তখন তোমরা বলবা ইন্না ইন্না ইলাইহি ও রাজিউন তবে দুঃখের বিষয় হলো এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষকেও ইন্না লিল্লাহ বলছে না অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতিস আলহামদুলিল্লাহ তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি মানুষ আনন্দিত তার জীবনের কর্মকাণ্ড সামনে নিয়ে আসতেছেন একজন মানুষের মৃত্যুতে মানুষ বলে ধোঁয়া পড়ার কথা অথচ তার মৃত্যুতে মানুষ কেন খুশি হলো কেন আনন্দিত হলো আরবিতে একটা প্রবাদ বাক্য আছে যেমন কর্ম তেমন ফল এই দুই হাজার ষোলো সালের ঘটনা সেই ঝিনাই দহত মাত্র ইন্টারমিডিয়েটে পড়ে আমার প্রিয় ভাই সোহান ইসলামী আন্দোলনের একজন কর্মী শিবির করত এটাই তার অন্যায় সাদা পোশাক কিছু লোক তাকে উঠে নিয়ে গেল তার মা কান্না করতে করতে এমপির কাছে গিয়ে বলেছিল আমার সন্তানটাকে দয়া করে ভিক্ষা দেন তাকে জীবন্ত অবস্থায় ফিরিয়ে দেন ইনি কথা শোনে নাই শুধু এক নয় দুই নয় এলাকার তিনশো গ্রামের মানুষেরা সর হয়ে এমপির কাছে যাওয়ার পর অনুরোধ করে বলেছিল আমাদের সন্তানদেরকে দয়া করে ফিরিয়ে দেন তারা তাদের কথা শুনি নাই সে তাদের বলা ধাক্কাতে বের করে দিয়েছে দিন পরে তার লাশ পাওয়া গেল চৌডাঙ্গা জেলায় হাতের কবজি নেই পুরো মানুষটাকে শহীদ করে শুয়ে রাখা হয়েছে এমন কি তার চোখ পর্যন্ত উপরে ফেলা হয়েছে ঝরে বলেন না উজুবিল্লা। এই ছোট্ট মানুষ কিশোর সন্তান সোহানের লাশটা যখন তার মায়ের কাছে গেল মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপরে ফেললে আমার বাবুটার চোখগুলো কেন উপরে ফেলানো হলো জানি না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় চলে গেছে সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই যার মদত ভোগী ছাড়াই নিরপরাধ মানুষের চোপ উপরে ফেলা হলো আল্লাহর কি ফাইসালা দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে ফাইসালা করে দিয়েছে আজকে তার লাশের খণ্ড পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না এগুলো কার ফাইসালা আল্লাহ বলে আমা কারুমা কার নিশ্চয় তারাও ষড়যন্ত্র করে আমি আল্লাহ আমিও পরিকল্পনা গ্রহণ করি অন্ন নিশ্চয় আমার কৌশল আমার পরিকল্পনায় সর্বোত্তম সেটাই বাস্তবায়িত হবে আমাদের এলাকায় একটা কথা আছে আল্লাহর মার দুনিয়ার বার আল্লাহ ধরে না কিন্তু একবার ধরলে আল্লাহ তালা কিছু সময়ের জন্য সার দেয় কিন্তু একেবারে ছেড়ে দেয় না আজকে তার এই সমস্ত কৃতকর্মের জন্য মানুষেরা খুশি তার মৃত্যুতে মানুষ ইন্নালিল্লা না বলে খুশি তা আলহামদুলিল্লাহ বলছেন হাদিসের মধ্যে সেচের রসুল বলেছেন একজন ব্যক্তির মৃত্যুর পরে এলাকার গ্রামের সমাজের দেশের মানুষের মন্তব্যেই বোঝা যায় লোকটি জান্নাতি নাকি জাহান্নামি জোরে কনান্ন আকবার বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিদের কেনে বাড়ি থেকে বেরো হওয়ার পরে রাস্তাতে হাঁটা শুরু করলেন আমার নাকি সাবিদের কেনে হাঁটতে হাঁটতে লক্ষ্য করে দেখলেন একটা মহল্লার মধ্যে নামাজ অনুষ্ঠিত হচ্ছে আমার নবী সাভিদের কিনে জানাজার মধ্য চলে গেলেন ওই জায়গার মধ্য জানাজাটা যখন শেষ হয়ে গেল আমার নবী যে লাকার মধ্য লক্ষ্য করে ডাকে কিছু মানুষরা গলা বরি শুরু করলো এই মানুষটা বড় ভালো ছিল আল্লাহর বিধান মেনে চলেছে রসুলের বিধান মেনে চলেছে বান্দাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে এই দুনিয়ার মধ্য মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে নাই রসূল বলে নজাবাতুল্লাহ এই কথা বলার পরে আমার নবী সাভিদের কি ওই জায়গা থেকে রওনা করলেন যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে আবার লক্ষ্য করে দেখে আর একটা মানুষের জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে আমার নবী সাহাবিদেরকে নিয়ে দুই নম্বর যায় শরীক হয়ে গেল জানাজা হয়ে যাওয়ার পরে নবীজি লক্ষ্য করে দেখে এলাকার মানুষেরা বলা বলি করে এই মানুষটা তেমন ভালো ছিল না আল্লাহর বিধানগুলো মানে নাই রসুলের আদর্শগুলো মানে নাই এই দুনিয়ার বান্দাদের হক আদায় করে নাই জনগণের উপরে জুলুম করেছে আমার নবীজি বললেন এই কথা বলার পরে নবী সাহাবিদেরকে নিয়ে মসজিদুল নবীর মধ্যে যাওয়ার পরে সাবিরা জিজ্ঞেস করে বলেন আপনি দুইটা জানাজা পড়ার পরে দুইবার অজাবাদ লাহু বললেন এই দুইবার অজাবাদ লাহু বলার কারণ কি বলেন তো রসুল বলে প্রথম জানাজা শেষ সবার পরে এলাকার মানুষা লোকটাকে ভালো বলে সাব্যস্ত করেছে আমি বলেছি অজা লাহু তার জন্য জান্নাতটা অজীব হয়ে গেছে জোরে বলেন না সোহান আল্লাহ সাহাবিরা জিজ্ঞেস করে বলেন ইয়া রাসুল আল্লাহ আপনি দুই নম্বর কেন অজাবাদ লাহু বললেন বলেন তো রসুল বলেন সাবিরা রে দুই নম্বর জানাজা হয়ে যাবার পরে মানুষেরা লোকটা সম্পর্কে খারাপ মন্তব্য করেছে ওই লোকটা ভালো ছিল না আল্লাহ রসুলের বিধানগুলো মানে নাই জনগণের উপরে জুলুম করেছে বান্দার হক আদায় করে নাই এই জন্য আমি বলেছি ওজা লাহ তার জন্য জাহান নাম অজীব হয়ে গেছে জোরে বলেন না নাউজুবিল্লাহ তার মানে বোঝা গেল একজন মানুষ মৃত্যুবরণ করার পরে এলাকার মানুষেরা পাড়া প্রতিবেশী আত্মীয় যদি লোক সম্পর্কে ভালো মন্তব্য করে এর কারণে তাকে জান্নাতে যাওয়া লাগতে পারে সে জান্নাতে হতে পারে পক্ষান্তরে একজন মানুষের মৃত্যুর পরে এলাকার মানুষেরা তাকে যদি খারাপ বলে খারাপ মন্তব্য করে তার ব্যাপারে খারাপ কথা বলে এর কারণে আল্লাহ তালা তাকে নামের বাসিন্দা করতে পারে জরে বলেন নানা অজবিল্লাহ এই জন্য পৃথিবীতে বেঁচে থাকতে অবস্থা এমন ব্যবহার করা যাবে না ক্ষমতা পাওয়ার পরে এমন বোরাই করা যাবে না জনগণের উপরে এমন জুলুম করা যাবে না যার কারণে পরবর্তীতে মানুষ আমার মৃত্যুর পরে আমার জন্য খুশিতে আলহামদুলিল্লাহ বলে এই জন্য একজন কবি বলেছেন তুমি যদি সফল হতে চাও যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি এসেছিলে ভবন যদি তুমি সফল হতে চাও এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাদিবে ভব আমার মৃত্যুর পরে মানুষেরা যেন চোখের পানি ফেলে কান্না করে আমার জন্য যেন দোয়া করে এটাই তো আমার জান্নাতে যাওয়ার রচিতা হতে পারে পক্ষান্তরে আমার মৃত্যুর পরে মানুষেরা যদি খুশি হয় আমাকে খারাপ কথা বলে আমার ব্যাপারে খারাপ মন্তব্য করে এর কারণে আমাকে ঝান্নাতে যাওয়া লাগতে পারে এই জন্যে এই দুনিয়ার মধ্যে আমরা এমনও মানুষ দেখি এই বাংলাদেশের মধ্যে এমন আলে বলা পাঁচারিকে আমরা বিদায় নিয়ে যেতে দেখি যাদের মৃত্যুর পরে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে দোয়া করে কথা বলেন ঠিক না এই যে গত সাত আট মাস আগে কোরআনের বাকি আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল তাম পৃথিবীর কোটি কোটি মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে কান্না করে দোয়া করলো বাংলাদেশ শুধু নয় তাম পৃথিবীর অন্তত আশিটা দেশের ভেতরে তার জন্য দায়বানা জানাজার নামাজ আদায় হলো প্রত্যেকটা গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় মসজিদের মসজিদে তার জন্য মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে দোয়া করে তার মানে বোঝা গেল একজন মানুষের মৃত্যুর পরে মানুষেরা যদি কান্না করে দোয়া করে এটা হলো জান্নাতে ব্যক্তির মৃত্যুর আলা মদ আর পক্ষান্তরে কোনো মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা যদি খুশি হয়ে তার জন্য বদ্ধ করে নিঃসন্দেহে এটাই হলো জান্নামি ব্যক্তির মৃত্যুর আলাম এখন চিৎকার করে বলেন আমরা জান্নাতি হতে চাই নাকি জাননামি হতে চাই আরো জোরে বলেন আর জান্নাতি যদি হতে চাই তাহলে পৃথিবীতে যতদিন আল্লাহ তাহলে হায়াত দিয়েছে এই দুনিয়ায় আল্লাহ রসুলের বিধান মানার পাশাপাশি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা ছাড়া কোনো উপায় আল্লাহ তালা আমাদের সকলকে এই দুনিয়ায় ভালো ব্যবহার করার মতো তাও সিদ্ধান্ত করুক বলেন আমি